মুসলমান যখন নারে তাকবীর আর আল্লাহু আকবারের ধ্বনি দিবে, নারে তাকবীর আর আল্লাহু আকবারের ধ্বনির সাথে সাথে নাস্তিক মুরতাদরা ভয়ে থরথর করে পালাইতে বাধ্য হবে। কথা কোন ঠিক কিনা? মুসলমানদের নারে তাকবীর আর আল্লাহু আকবারের সামনে নাস্তিক মুরতাদরা কি টিকবে? বাতিল শক্তিরা কি টিকবে? এ আওয়াজ করে বলেন, বাতিল শক্তিরা কি টিকবে? আল্লাহ নবী এই ইসলামের জন্য বিশ্বনবী তায়েফে রক্ত দিয়েছেন, বাতিলের সামনে কখনো আপোষ করে নাই। এই ইসলামের জন্য আমির হামজার লাশটাকে টুকরো টুকরো করা হয়েছে, বাতিলের সামনে কখনো আপোষ করে নাই। এই ইসলামের জন্য শাইখে বালিয়াকে লড়াই করতে হয়েছিল, বাতিলের সামনে আপোষ করে নাই। এই ইসলামের জন্য আল্লামা মামুনুল হক জেলখানায় গিয়েছে, বাতিলের সামনে কখনো আপোষ করে নাই। এই ইসলামের জন্য আমাদের ছাত্র জনতা রাজপথে নেমেছে, রক্ত দিয়েছে, বাতিলের সামনে আপোষ করে নাই। পরিষ্কার হয়ে গেছে, বাতিল শক্তি আসতে থাকবে, বুকের তাজা রক্ত উলামায়ে কেরাম রাজপথে ঢালতে থাকবে। কথা কোন ঠিক কিনা? ইসলাম আছে, ইসলাম থাকবে। ইসলামের বিরোধিতা যারাই করবে তারাই মরবে। কথা কোন ঠিক কিনা?